নমস্কার বন্ধুরা, তোমরা আশা করি ভালোই আছো। তো আজকে একটা নতুন recipi নিয়ে চলে এসেছি, ডিম পোস্ত। তো এই ডিম পোস্তটা আমরা যেভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়ে ওই সুতো দিয়ে ডিমগুলো কাটা, আমার হেভি লাগে সুতো দিয়ে ডিম কাটতে। তো ডিমগুলো ওইভাবে কেটে নিলাম অর্ধেক করে করে। তারপরে নুন হলুদ ওটার মধ্যে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে মশলার জন্য নিয়ে নিলাম কয়েক কোয়া রসুন, লাল কাঁচা লঙ্কা, ওগুলো কিন্তু কাঁচা লঙ্কাই লাল, সেগুলো আর পোস্ত, এই তিনটে একসঙ্গে মিশিয়ে নিয়ে শিলপাটায় বেটে নিচ্ছি। পোস্ত বাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। এই ডিম পোস্ততে সর্ষের তেল দিয়ে করলে একটু খেতে টেস্ট হয়। পোস্ত যে কোনো রান্নায় সর্ষের তেলে একটু টেস্ট ভালো হয়। তো তেল গরম হয়ে যাওয়ার পর ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়া হচ্ছে ভেজে নেওয়ার জন্য। এইভাবে এক এক করে সমস্ত ডিম আমরা ভেজে তুলে নেব। এদিকে ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো এক এক করে সমস্ত ডিম আমরা ভেজে ভেজে তুলে নিচ্ছি। ডিম ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম কুচানো কিছু পেঁয়াজ। একটা পেঁয়াজের মতন দিয়েছি, আমরা যেহেতু 5টা ডিমের করেছি তো ও একটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে ভালো করে ওটাকে পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ আন্দাজ মতন দেবে। হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া ভালো করে করে নিলাম। হলুদ দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেওয়া হলো। নিয়ে এবার ওই বাটি ধোয়া জলটা ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তারপর যখন ঝোলটা ফুটে উঠবে ওর মধ্যে আন্দাজ মতন লবণ দিয়ে দাও। দিয়ে আবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফোটার পর এক এক করে আমি ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে সবকটা ডিম দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু ডিমের মধ্যে যাতে ঝোলগুলো ঠিক মতন ঢোকে সেই জন্য নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলবো, দেখবো ঝোলটাও অনেকটা টেনে গেছে। আর নামানোর আগে মানে মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। পোস্ত বা সর্ষে রান্না দিয়ে যখনই কোনো সবজি করবে, নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দাও, সেই রান্নার টেস্টটাই আলাদা হয়। তো দেখো পুরোপুরি আমার মানে একদম রেডি হয়ে গেল। নাবিয়েও নিলাম খাওয়ার জন্য। ডিম পোস্ত ডিম একদম কমপ্লিট। তো এই রেসিপিটা তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার আগের ভিডিওতে জয়ার কথা এবং কল্পনা মণ্ডল তোমরা দুজনেই কমেন্টস করেছো, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। আর আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।